আপনাদের কাছে আমি বিনয়ের সাথে এই কথাটা বলতে চাই। আমি এক রমজানে হঠাৎ করে ইফতার কিনতে গেছি, ইফতার কিনবো ওই দিন নিয়ত করছে আজকে বাসায় বিবিকে নিয়ে মেহমান আসছে, বাসায় ইফতারি করব। বিভিন্ন চপ কিনতেছিলাম, হঠাৎ দেখি আমার মাদ্রাসার এক বাচ্চা পিছনে পিছনে ঘুরতেছে, ওরে আমার পিছনে পিছনে ঘুরতেছে। জিজ্ঞাসা করলাম, কি রে বাবা তুমি এখানে কি চাও? কয় হুজুর আজকে ইফতারির কোনো দাওয়াত আসেনি। আমি বললাম কেন রে বাবা? কয় হুজুর আজকে তো আমার ইফতারির ব্যবস্থা নাই, ঘরে কেউ নাই, মাদ্রাসা ছাত্ররা তো আজকে কেউ নাই, একেবারে রমজানের শেষের দিকে চাঁদ ওঠার একদিন আগে মাদ্রাসাও বন্ধ, ইফতারির সব ব্যবস্থাপনা বন্ধ। ওই সময় ঈদের একদিন দুই দিন আগে সব মাদ্রাসা 27-এর পরে বন্ধ হয়ে যায়। হুজুর আমার আজকে ইফতারির কোনো জায়গা নাই। বললাম রোজা রাখছো, কেমনে খাইছো? কয় হুজুর এই আগের কিছু খাবার ছিল, দুপুরের পাকানো ওইটাই আমি খাইছি রাতের বেলায় ভোর রাতে, কিন্তু হুজুর ইফতারির ব্যবস্থা হয় না। এ আমার বাবা, তোমার সন্তানের জন্য নুডলসের ব্যবস্থা, হরলিক্স খাওয়াও, ওর জন্য চিকেন ফ্রাই, এটা দাও ওটা দাও। এই বাচ্চাগুলো ঘুরে বেড়ায় দোকানে দোকানে, মাঝে মাঝে দেখবেন এই বাচ্চাগুলো কে কি কেনে তাকায় থাকে, চোখের পানি ফালায় মালিকরে ডাক দেখ, আল্লাহ আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো, আমার বাবা হয়তো আমার একটা ভালো মন্দ কিনে দিত। ওর যাওয়ার কোনো জায়গা নাই, ওর দেখার কেউ নাই। বলেন তো ক্ষুধার্তদেরকে খানা খাওয়ানোর দরকার আছে না নাই? ইফতারির ব্যবস্থা করার দরকার আছে না নাই? এ আমার বাজান, তুমি তো জানো না, এই পৃথিবীর জমিনে সবচেয়ে অবহেলিত হলো এতিম বাচ্চাগুলো, সবচাইতে বেশি অবহেলিত। বাবা থাকলেই তো বাবাই খবর নেয়, মা থাকলেই তো মা খবর নেয়। এমনও বাচ্চাগুলো, অবহেলিত বাচ্চাগুলো বেশিরভাগ আশ্রয় নেয় কোথায়? মাদ্রাসা। স্কুল কলেজ ভার্সিটির জন্য কোনো এতিমখানা আসেনি, আবাসিক কোনো ভবন আসেনি যেখানে থাইকা তারা খায়া পড়বে। এরা থাকে বেশিরভাগ মাদ্রাসায়। আর মাদ্রাসায় যারা পড়ে অনেক সময় কয় হুজুর আপনারা কালেকশন করেন কেন, চান কেন? আমি বলি বাবা বলেন, গরিবের সন্তান যখন মাদ্রাসায় দেয়, আইসা কয় হুজুর ওরে ফ্রি ভর্তি করেন। কি করেন? ফ্রি ভর্তি করেন, হুজুর আর খানা ফ্রি করে দেন। আর কেউ টাকা দিলেও 1000, 1200, সর্বোচ্চ 1500, 1500 দিতেই তার একেবারে ফাইটা যায়। বলেন একটা বাচ্চাকে একটা মাস খাওয়াইতে আপনি কি 1500 টাকায় পারবেন? যেই রুমে এসে থাকে সে ফ্যান ব্যবহার করে, কারেন্ট বিল আছে, তার পানির বিল আছে, খরচ আছে না নাই? বলেন একটা বাচ্চা কেমনে 1500 তাও দেয় না। বেশিরভাগ ফ্রি 700, 800, 1000, এই টাকা দিয়ে একটা মাদ্রাসা চলে না। এখন যদি বলি আমরা কম টাকায় নিব না, এই বাচ্চাটার দিন শিক্ষা হবে না, এই বাচ্চাটা বঞ্চিত হয়ে যাবে। তাইলে এই জন্যই তো আপনার কাছে চাওয়া লাগে যে আপনিও কিছু দিলেন, ও কিছু দিল, এ দিয়া এই এতিমদের পড়াশোনার ব্যবস্থা হলো। কিয়ামতের ময়দানে ও যখন জান্নাতে যাবে, আপনার টাকায় যদি ও হাফেজ হয়, আলেম হয়, আপনাকেও সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাজান, বিশেষ করে রমজান মাস, এই রমজানে এতিমদের কত কষ্ট, গরিবদের কত কষ্ট। খবরদার ইফতার পার্টি করবেন না। ইফতার পার্টির আমি বলি এটা ইফতার পার্টি না, ইতরামি পার্টি, ঠিক না বেঠিক? জোরে কোন। ইফতার পার্টি যারা করে তারা ইতরামির পার্টি করে, এর একটা জ্বলন্ত প্রমাণ আমি নিজে। গত বছর এক রাজনৈতিক ইফতার পার্টিতে আমি গিয়েছিলাম। ওই এলাকার একজন পার্শ্ববর্তী একটা এতিমখানা থেকে 10 জন ছাত্র দাওয়াত দিস. আমারে তারা মহব্বত করে এক নেতা, যে হুজুর ফরিদি সাহেব আপনি দোয়া করবেন। আমি গেছি, কিন্তু ছাত্রগুলোর আমি চিনি না। এই বাচ্চাগুলো ঠিকই দেখি ওখানে ছিল, আমার সাথেই ছিল। প্রথমে কথা যখন বলতেছিলাম আস্তে আস্তে নেতারা আসতেছে, আর এক একটা বাচ্চারা কয় তুমি ওই রুমে যাও, আরেক বাচ্চারা কয় তুমি ওই রুমে যাও, আর নেতাদেরকে চেয়ারে বসাইতেছে। বিষয়টা বুঝছেন তো? ইফতার পার্টিতে চেয়ারে তাদেরকে বসাচ্ছে, তাদের সামনে খাবার পরিবেশন করতেছে। এই বাচ্চাগুলোর বলছে বাবা তোমাকেও দিতেছে। এই দিক দিয়ে আজান হয়ে গেছে, আমরা ইফতারি কইরা নামাজ পড়তে যাবো। হঠাৎ দেখি ওই দরজার সামনে 10 জন বাচ্চার চেহারা বড় মলিন, বাচ্চাগুলোর চেহারা মলিন, দুইটার দেখি চোখ দিয়া পানি পড়তেছে। কাঁদো কেন বাবা? অথচ আমি তাদেরকে চিনি না। আমি বললাম কাঁদো কেন বাবা? কয় হুজুর এরা খালি বলছে যে হ্যাঁ তোমাদেরকে খাবার দিতেছি দিতেছি, অথচ সারাদিন রোজা রেখেছি, এখন পর্যন্ত ইফতারিটা আমাদের সামনে দিতে পারে নাই। ওই দিকটা হুড়াহুড়ি লাগছে, খাবারের শর্ট পড়ে গেছে। এ বাবা কসম আল্লাহ, যেই নেতা সারাদিন গাঞ্জা খাইছে, সারাদিন সিগারেট টানছে, সারাদিন নামাজ একক তো পড়ে নাই, ওর সামনে বড় বড় প্লেট দিলা, ফলের প্লেট দিলা, আর বাচ্চাগুলোর উঠায়া দিলা, বল্লা দিতেছি। কসম আল্লাহর, এই সমস্ত ইফতার পার্টির নামে ইতরামি পার্টি বন্ধ করার দরকার আছে না নাই? খোদার গজব আসবে তোর উপরে। এতিমরে সরায় দিলি, এতিমরে ঘাট ধাক্কা দিলি, এতিমের খাবার প্লেট থেকে উঠায়া দিলি, রহমত পাবি না, গজব ছাড়া কিচ্ছু পাবি না। এই জন্য বলি খবরদার, বিআই সাহেবের বাসায় ইফতারি পাঠায় প্লেট ভরা ভরা। আরে বিআই ধনী মানুষ, সে তো বাজার থেকে কিনে খাইতে পারে, বিআই রে তো নিয়ে ইফতারি না করলেও সমস্যা নাই। কয় সমাজ কি বলবে, সমাজ কি বলবে এটা দেখার দরকার নাই। অথচ এতিমখানায় খবর নিয়ে দেখ, এতিম বাচ্চারা ইফতারির টাইমে একটা ভালো খেজুর চোখের সামনে চোখে দেখে না। 800-900 টাকা দিয়ে 1 কেজি খেজুরও কিনতে পারে না। ওরা শুধু পানি দিয়া ইফতারি করে, খাবার দিয়া ইফতারি করে, ভাত দিয়া ইফতারি করে, খিচুড়ি দিয়া ইফতারি করে। বাবা কত কষ্ট করে, ওদের তো মন চায়। ছোট বাচ্চা তুমি খিচুড়ি পছন্দ করো ঠিক আছে, ছোট বাচ্চাকে এগুলো পছন্দ করে নাকি? ওর জন্য কোনো ভিন্ন কোনো ব্যবস্থা নাই, একটা ফ্রুটের ব্যবস্থা নাই, ফলের ব্যবস্থা নাই। তুমি তো খাইলা, পেট ভরে খাইলা, পেটের মধ্যে হারাম ঢুকাইলা। আল্লাহর নবী কয় ওই মানুষের জন্য জান্নাত অপেক্ষা করবে, ওয়া মুতইমিল জিয়ান, যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ায়। এই জন্য বাবা পণ করো, ইফতারির টাইমে অন্তত ডেলি আমি একটা ইফতারি টাইমে আমি এতিম ছাড়া ইফতারি করব না। আজকে এই মাদ্রাসায়, কালকে ওই মাদ্রাসায়, এই মাদ্রাসার 5 জন ছাত্র আমার বাসায় নিয়ে কোনো দোয়া ঠোয়ার দরকার নাই। ওরে পাশে বসায় আপনি ইফতারি খান, ও যখন আপনি দেখবেন ওর পাতে ভালোটা দিবেন, ও খুশি হয়ে যাবে। আরশের মালিক তাকায় দেখবে আমার বান্দা সারাদিন রোজা রাইখা ইফতারির টাইমে আবার আমার কিছু মেহমানদেরকে পাশে নিয়ে যদি হাত তুলে দোয়াও করতে পারেন। আমার মতো বড় আলেম নিলে লাভ হবে না, বড় পীর সাহেব নিয়ে লাভ হবে না। একটা এতিম বাচ্চা গুনাহ করে না, 24 ঘন্টা কোরআন পড়ে, ওরে কেউ ডাইকা খাওয়ায় না। আমরা রাস্তা দিয়ে হাইটা গেলে কয় হুজুর এক কাপ চা খান, ওরে কেউ কয় না বাবা একটা চিপস নিয়ে যা, ওরে কেউ কয় না বাজার নিয়ে একটা চকলেট কিনা দিলাম, ওর খবর কেউ নেয় না। আমি তো বড় মানুষ, কয় হুজুর খান, আমার দেখলে কয় হুজুর খান, হুজুর নেন এক কাপ চা খান। এতিমের খবর নেওয়ার মতো কেউ নাই। এই জন্য আমার নবীকে আল্লাহ ডাক দিয়া কালাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, হ্যাঁ বন্ধু আপনার এতিম পেয়েছি, ছোটবেলায় আপনারে কিন্তু আমি আশ্রয় দিয়েছি, অতএব আপনি শুকরিয়া আদায় করেন। ফা আম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমরা আপনি ধমক দিয়েন না, সরায়া দিয়েন না, তাড়ায়া দিয়েন না। চেয়ারম্যান আইসে, এই সর, এই সর, চেয়ারম্যান এখানে বসতে দে, তোর উপরে ঠাড়া পড়বো আল্লাহর। চেয়ারম্যান কে রে, ও তো জাহান্নামী, ওর কেন এখানে বসতে দিতে হবে? এতিম বসবে আগে। কিসের তোর চেয়ারম্যান, কিসের তোর মেম্বার, আগে এতিমরে জায়গা দে। যেই এতিমকে আল্লাহর নবী একবার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে উঠায়া দিছে, কথা বলে নাই। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসছে এক মজলিসে, অন্ধ সাহাবী, নবীজি ভিআইপিদেরকে নিয়ে বসছে। আল্লাহ তাআলা সাথে সাথে সূরা আবাসা নাজিল করছে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। নবী ভিআইপি দেখা বুঝি অন্ধের প্রতি খেয়াল করলেন না, আল্লাহ আয়াত নাজিল করছে, কোরআন নাজিল করে দিছে। কিসের ভিআইপি? আল্লাহর কাছে ভিআইপি যারা কোরআন পড়ে আর পড়ায়, কথা ঠিক না বা ঠিক যারা কান। আল্লাহর নবী কয় খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে আর পড়ায় ওরাই হলো পৃথিবীর সেরা মানুষ, এদের পায়ের নিচে নূরের ডানা, এই জন্য এদেরকে খানা খাওয়াইবা। ওয়া মুতইমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান, যারা পোশাক কিনে দেয়, গরিবরে পোশাক কিনে দেয়। অনেক এতিম আছে, তোমার বাচ্চার জন্য কত সিট কিনলা, কোন কোন মার্কেটে পাঠাইলা, বলো একটা এতিম বাচ্চারে নিয়ে কে মার্কেটে যায়? খালি কাপড় একটা কিনা দিলেই হয় না, বলবি চল আমার সাথে চল। বিধবা নারীরে শুধু কাপড় শাড়ি কিনা দিন না, বলবেন চল মার্কেটে চল, পর্দা করায় নিয়ে যাবেন, নিজের চয়েস মতো কিনে দিবেন, ও খুশি হয়ে যাবে। এতিমরে বলবেন বাবা আমার সাথে চল, কোন কালারেরটা নিবি চল, এটা দিয়ে তোরা পাঞ্জাবি বানায়া দেব। কসম আল্লাহ, এতিম খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। মুকসিল উরিয়ান, এই সমস্ত পোশাকহীন মানুষগুলোর পোশাক পরায় দেন, আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করতে থাকবে। ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যারা বেশি বেশি নবীর উপর দুরূদ পড়ে তাদের জন্য খোদার জান্নাত অপেক্ষা করে। এই জন্য আমার বাবা বিদায়কালে আপনাদের কাছে আমি বিনয়ের সাথে এই কথাটা বলতে চাই। আমি এক রমজানে হঠাৎ করে ইফতার কিনতে গেছি, ইফতার কিনবো ওই দিন নিয়ত করছি আজকে বাসায় বিবিকে নিয়ে মেহমান আসছে, বাসায় ইফতারি করব। বিভিন্ন চপ কিনতেছিলাম, হঠাৎ দেখি আমার মাদ্রাসার এক বাচ্চা পিছনে পিছনে ঘুরতেছে, পরে আমার পিছনে পিছনে ঘুরতেছে। জিজ্ঞাসা করলাম, কি রে বাবা তুমি এখানে কি চাও? কয় হুজুর আজকে ইফতারির কোনো দাওয়াত আসেনি। আমি বললাম কেন রে বাবা? কয় হুজুর আজকে তো আমার ইফতারির ব্যবস্থা নাই, ঘরে কেউ নাই, মাদ্রাসা ছাত্ররা তো আজকে কেউ নাই, একেবারে রমজানের শেষের দিকে চাঁদ ওঠার একদিন আগে মাদ্রাসাও বন্ধ, ইফতারির সব ব্যবস্থাপনা বন্ধ। ওই সময় ঈদের একদিন দুই দিন আগে সব মাদ্রাসা 27-এর পরে বন্ধ হয়ে যায়। হুজুর আমার আজকে ইফতারির কোনো জায়গা নাই। বললাম রোজা রাখছো, কেমনে খাইছো? কয় হুজুর এই আগের কিছু খাবার ছিল, দুপুরের পাকানো ওইটাই আমি খাইছি রাতের বেলায় ভোর রাতে, কিন্তু হুজুর ইফতারির ব্যবস্থা হয় না।
এ আমার বাবা, তোমার সন্তানের জন্য নুডলসের ব্যবস্থা, হরলিক্স খাওয়াও, ওর জন্য চিকেন ফ্রাই, এটা দাও ওটা দাও। এই বাচ্চাগুলো ঘুরে বেড়ায় দোকানে দোকানে, মাঝে মাঝে দেখবেন এই বাচ্চাগুলো কে কি কেনে তাকায় থাকে, চোখের পানি ফালায় মালিকরে ডাক দেখ, আল্লাহ আজকে যদি আমার বাবা বাইচা থাকতো, আমার বাবা হয়তো আমার একটা ভালো মন্দ কিনে দিত। ওর যাওয়ার কোনো জায়গা নাই, ওর দেখার কেউ নাই, ওর খবর নেওয়ার কেউ নাই। কি খাস তুই? যা খাস, পাশে বসায় একটা এতিমের পাশে তুলে দে। আরে বিয়াইরা নিয়ে বৈশা খায়া লাভ নাই, দস্তরে নিয়ে বৈশা খায়া লাভ নাই, এতিমরা একটা পাশে বসা, তোর এলাকার একটা অসহায় মানুষ যার ঘরে ইফতারি নাই, কাছে বসায় তার পাতে একটু খাবার তুলে দে, আল্লাহ খুশি হয়ে যাবে, আরশের মালিক খুশি হয়ে যাবে। ঘরের টয়লেট বানাইছো 2 লাখ টাকা দিয়ে, কি লাভ হবে বল? টয়লেট তোরে জান্নাত দেবে না। ঘরের মধ্যে টেলিভিশন কিনছো 40,000 টাকা দিয়া, কোনো লাভ হবে না। অথচ এই টাকা দিয়া যদি এই মাদ্রাসাটাকে সচ্ছল বানাইতে পারতে, এখানে যদি 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হইতো, কিয়ামতের ময়দানে এই কোরআনের তেলাওয়াত তোরে খোদার জান্নাতে নিয়ে যাইতো। কথা ঠিক কিনা? আমার মিরপুরের এক ভাই বড় আল্লাহওয়ালা মানুষ, এমন এক জায়গায় তার বাড়ি, সবাই কয়টারে তো 20 তালা করা সম্ভব। আশেপাশের মার্কেটের হালাত দেখলে ঘাড় এইভাবে করে তাকাইতে হয়, অথচ তার ঘর টিন সেট। সরকারি চাকরিজীবী ছিল। আরে মিয়া, খালি সরকারি চাকরি করলে সবাই তো আর হারাম খায় না। সবাই কি হারাম খায়? সবাই তো আর হারাম খায় না। এই লোকটা সচিব ছিলেন আমার বাবা, অথচ লোকটা এত বড় আল্লাহওয়ালা, আমি নিজের চোখে দেখেছি। এমন কোনো সময় নাই মাদ্রাসা মসজিদগুলোর সাথে তার সম্পর্ক নাই। আমার মিরপুরের প্রায় 20-30টা মাদ্রাসায় তার সম্পর্ক। আমি যখন তিনি ইন্তেকাল করলেন তার জানাজায় আমি গিয়েছিলাম। এত আলেম ওলামা, এত মোহতামিম, আমি জীবনে কোনো মানুষের জানাজায় এত মোহতামিমদের আগমন দেখি নাই। বড় বড় হাজার হাজার ছাত্র ওই মাদ্রাসার মোহতামিম সাহেবরা তার জানাজায় হাজির হয়ে গেছে। মোহতামিম সাহেবরা কাঁদতেছিলেন, জানাজার খাটিয়াটা সামনে নিয়ে কাঁদতেছিলেন। আমাদের জন্য উনি বড় একটা নিয়ামত ছিল। মাঝে মাঝেই মন প্রাণ উজাড় করে দুই হাত দিয়া দান করতেন আল্লাহর ঘরে। একদিন দেখি লাচ্ছা সেমাই পাকায় আমার মাদ্রাসায় নিয়ে আসছে, ছাত্রদেরকে বসায় খাওয়াচ্ছে। জিজ্ঞাসা করলাম, হাজী সাহেব আপনি বসেন, বাবুর্চি বেড়ে দেখ। পায় না, বাবুর্চি দিবে কেন, আমি খাওয়াবো। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় তো বলতে পারবো যে ওয়ারাসাতুল আম্বিয়াদের খেদমত করেছি। কোন ভালো কাজটা করে কবরে রওনা করলাম, ভালো কাজটা একটাও নাই। ওয়ারাসাতুল আম্বিয়া খাওয়াই বিয়াই সাবরে সিগারেট খায়, গাঞ্জা খায়, সুদ খায়, ঘুষ খায়, অল্লিগা মুরগির না আনি, অল্লিগা খাসির কলিজা আনি, গরুর কলিজা আনি, পরে আরামে খাওয়াই। অথচ যেই ছেলেগুলো 24 ঘন্টা খোদার কোরআন তেলাওয়াত করে, বিড়ি সিগারেট কি জিনিস বোঝে না, যাদের চোখ কোনো গুনাহ করে না, এরা আল্লাহর মেহমান। আল্লাহর নবী কয়, ইন্না লিল্লাহি আহলিনা মিনান জমিনের মধ্যে আল্লাহর কিছু মেহমান আছে। সাহাবায়ে কেরাম বলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওই মেহমান কারা? নবীজি বললেন, হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু। কয় যারা কোরআন পড়ে আর পড়ায় তারাই হলো আল্লাহর মেহমান। কয় হুজুর, দুনিয়ার মেহমানরে মেহমানদারি করলাম, ওরা সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, বেনামাজির গোষ্ঠী, লাভ হবে না। এরা আল্লাহর মেহমান, এরা কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, ওদের পায়ের নিচে ফেরেশতারা নূরের ডানা বিছায়। আমাদের পায়ের নিচে জুতা আর ওদের পায়ের নিচে আছে নূরের ডানা। হুজুর একটু সুযোগ দেন, আমি নিজের হাতে ওদেরকে খানা খাওয়াই। বাইরা দিতেছে, পাইলার কাছে জামাটা দেখি কালি লেগে গেছে। এই হাজী সাহেব এত বড় মানুষ, একদিন আবার মিশুক মানুষ, বৈশা বৈশা জিজ্ঞাসা করলাম, হাজী সাহেব এত বড় চাকরি করেন, এত টাকা বেতন পান, বাড়িটারও কাজ করেন না, টাকা কই রাখেন? হাজী সাহেব কয় ব্যাংকে রাখি। আমারে বলে ব্যাংকে রাখি। আমি বললাম কোন ব্যাংকে অ্যাকাউন্ট করছেন? কয় হুজুর আমার তো অনেকগুলো ব্যাংক আছে। কোথায়? কয় হুজুর এই মিরপুরে আমার প্রায় 30টার মতো ব্যাংক আছে। আমি বললাম একটা দুইটা ব্যাংকের নাম বলেন, ওই ব্যাংকে আমরাও অ্যাকাউন্ট করব। কয় হুজুর আপনার মাদ্রাসাও আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, পাশের মাদ্রাসায় আছে। মাদ্রাসাগুলোর নাম বলে, কয় সব মাদ্রাসা আমি সমান তালে দেই, কোরবানির সময় আস্তা গরু কিনা পাঠায় দেয়, বেতনটা পাওয়ার পরে ঘরে যা দরকার রাইখা বাকি টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দেয়। কারণ ছেলেরাও এস্টাবলিশ, চিন্তা নাই, নিজের আখেরাত গুছাইতেছে। তো যেই কথা বলতেছিলাম, ওনার মৃত্যুর পরে যখন জানা যায় গেছি, হাজার হাজার তলে গুলেলে, হাজার হাজার মাদ্রাসার ছাত্ররা, হাজার হাজার মোহতামিমরা, আলেম ওলামারা, দাড়ি সাদা মানুষগুলো যেইভাবে কান্না করতেছেন একটা আওয়ামের জন্য, একটা সাধারণ মানুষের জন্য, একজন বুজুর্গ মানুষের জন্য, আমি এইভাবে কোনোদিন আলেমদের কাঁদতে দেখি নাই। চোখের পানি রাখতে পারি না, আমি নিজেও চোখের পানি রাখতে পারি না। আর ওনার লাশের যখন কাপড়ের কাপড়টা যখন খুললাম, মনে হয় যেন কাঁচা হলুদ দিয়া চেহারাটার এত সুন্দর নোরানি বানায় দিছে, মুস্কি হাসি দিয়েছে। জুমার দিন আল্লাহর বান্দা ইন্তেকাল করেছে, উনি যে জান্নাতি কোনো সন্দেহ নাই, আল্লাহর বান্দা যে জান্নাতি কোনো সন্দেহ নাই, এমন কোন আলেম ছিল না যার চোখে পানি নাই। এই জন্য আমার বাবা এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসি মরণে কাঁদি হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তোমার এমন কিছু করা দরকার, তুমি হাসতে হাসতে জান্নাতে যাইবার, গোটা জগৎবাসী তোমার জন্য কাঁদবে। এমন কোনো কাজ করো না যেই কাজ করলে মরণের সময় তোমার কাঁদতে হয়, আর জগৎবাসী হাসতে হাসতে গালি দিবে যে ও গেছে, আল্লাহ বাঁচাইছে। খবরদার বাবা, এই জন্য ইমানকে ভালো করো, আমলকে সুন্দর করো। আল্লাহ চেহারা দেখে না, বংশ দেখে না, আল্লাহ তারা দেখে তোমার আমল এবং দেখে তোমার অন্তর, কথা ঠিক কিনা।